في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، والفجر وليال عشر والشفع والوتر। জুমার দিনে উপস্থিত ভাইরা ও মায়েরা, যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পরম করুণাময় আল্লাহ তাআলা মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নিত্য নৈমিত্তিক ইবাদত ছাড়াও তিনি ইবাদতের বিশেষ বিশেষ মৌসুম নির্ধারিত করেছেন। বছরের কিছু দিনকে কিছু দিনের উপর, কিছু রাতকে কিছু রাতের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। তাতে কিছু ইবাদত নির্দিষ্ট করে বড় সওয়াব দানের ওয়াদা করেছেন, আর তা শুধু আমাদের স্বার্থে। কিছুদিন আগে রমজান পার হয়ে গেল, আমরা কত ভাইদেরকে দেখেছি, আমরা কত মায়েদেরকে দেখেছি যারা শেষ দশকের রাত্রে জাগরণ করে কত ইবাদত করেছেন, কত সওয়াব অর্জন করেছেন। আবার এসে গেল এমন একটি ইবাদতের মৌসুম। রমজান পার হয়ে গেল, বিশাল মৌসুম, তারপরে আবার একটা মৌসুম, বিশাল মৌসুম এসে উপস্থিত হলো, সেটা হচ্ছে জুলহজ্জের প্রথম 13 দিন। এই মাস, যে মাস এখন চলছে জুলকাদা, আজকে সূর্য অস্ত গেলেই ইনশাআল্লাহ চাঁদ দেখা যাবে জুলহজ মাসের, আর কাল হবে প্রথম তারিখ ইনশাআল্লাহ। আর এর থেকে কাল থেকে নিয়ে 13 দিন পর্যন্ত বিশেষ বিশেষ ইবাদত রয়েছে। এগুলির মধ্যে প্রথম 10 দিনের রয়েছে বিশাল ফজিলত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল আমালু ফি আইয়ামিন আফদালু মিনহা ফি হাযিহি ক্বালু ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ক্বাল ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। এই দিনগুলিতে দেখুন, খেয়াল করে, রমজানের রাতগুলিতে ছিল শ্রেষ্ঠ আমল, রমজানের রাতের আমল ছিল শ্রেষ্ঠ, কিন্তু জিলহজ মাসের দিনের আমল হচ্ছে শ্রেষ্ঠ। এই দিনগুলির আমল আল্লাহর নিকট খুবই পছন্দনীয় এবং আল্লাহর নিকট শ্রেষ্ঠ আমল। এই দিনগুলিতে যে কোনো আমল করবেন, দান খয়রাত থেকে নিয়ে নামাজ থেকে নিয়ে যে কোনো আমল করবেন, সেটা হবে আল্লাহর কাছে শ্রেষ্ঠ।
সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জেহাদ থেকেও কি শ্রেষ্ঠ? জেহাদ থেকেও কি শ্রেষ্ঠ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জেহাদও এর সমতুল্য হবে না। তবে হ্যাঁ, সেই ব্যক্তির আমল যে নিজের জান মাল সহ বেরিয়ে যায়, ফালামিয়ার যে বিষয়, এবং তার কিছুই না নিয়ে ফিরে আসে, তার মানে ফিরে আসে না, তার মানে সে শহীদ হয়ে যায়। আল্লাহু আকবার। এই হচ্ছে জিলহজ্জ মাসের প্রথম 10 দিনের ফজিলত। আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর, সব দুনিয়ার সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই 10 দিন, যেটা আগামী মাসে আসছে। আর আগে বলেছিলাম যে এটা হচ্ছে হারামের মাস। এই 4টি মাস হচ্ছে হারামের মাস। প্রথম হচ্ছে জুলকাদা, জুলহজ্জা, মুহররম, আর রজব মাস হচ্ছে হারামের মাস। তার তো এমনি মর্যাদা রয়েছে, তার উপরে বিশেষ কারণে এই 10টি দিন বা 13টি দিনের মর্যাদা রয়েছে সবার উপরে। প্রথমত আল্লাহ তাআলা এই 10 দিনের শপথ করেছেন, আর কোনো জিনিসের নামে শপথ করা তার শ্রেষ্ঠত্ব মাহাত্ম্যেরই প্রমাণ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল ফজর ওয়াল লায়ালিন আশর, ফজরের কসম আর 10 দিনের কসম। আর মুফাসসিরিনরা বলেছেন এই 10 দিন বা 10 রাত বলতে উদ্দেশ্য হলো সেটা হচ্ছে জুলহজ মাসের প্রথম 10 দিন। এ হচ্ছে এর ফজিলত। আর বুঝতেই পারছেন যে কত বিশাল ফজিলত, যে আল্লাহর নিকটে কোনো শ্রেষ্ঠ আমল নেই, জেহাদ থেকেও বেশি শ্রেষ্ঠ আমল এই দিনের আমলগুলো। আর মাঝখানে বলে রাখি, একটা হাদিস বর্ণিত হয়েছে যে হাদিস সহিহ না, সেটা হচ্ছে জিলহজ্জ মাসের প্রথম 10 দিনের প্রতিদিনের রোজার ফজিলত হচ্ছে 1 বছর রোজা রাখার সমপরিমাণ। প্রতি রাতের ইবাদতের ফজিলত হচ্ছে শবে কদরের রাতে ইবাদতের সমান সমান পরিমাণ। এই হাদিস কিন্তু সহি নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলিতে সৎকর্ম করার জন্য সকলকে উদ্বুদ্ধ করেছেন। যেহেতু এই দিনগুলির সকলের জন্য পবিত্র ও মর্যাদাপূর্ণ, এবং বিশেষ করে হাজিদের যারা মক্কাতে হজ পালন করতে গেছেন সেই পবিত্র স্থানে হারামে আরও বেশি গুরুত্বপূর্ণ। এই দিনগুলিতে অধিকাধিক তসবিহ ও তাকবীর পড়তে আদেশ করেছেন। বেশি বেশি তাকবীর তার সব থেকে সস্তা ইবাদত, মানে সব থেকে সহজ ইবাদত। ঠিক আছে, যে কোনো মানুষ বসে আছে সেখানে না উজুর দরকার না কিছুর দরকার, চুপ করে বসে বসে তাসবিহ পাঠ করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমরা অনেক সময় বলি কি দোয়া পড়বো জানি না, আরে এগুলো তো সহজ, সবারই মুখস্থ আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মায়েরা কাজে ব্যস্ত, সাংসারিক কাজে ব্যস্ত থাকা সত্ত্বেও তারা পড়তে পারেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে তাসবিহ ও তাহমিদ বেশি বেশি করে পড়তে বলা হয়েছে। এই দিনগুলির মধ্যে আরাফা ও কোরবানির দিন রয়েছে। এই 13 দিনের মধ্যে আরাফার দিন রয়েছে, কোরবানির দিন রয়েছে। এইগুলির মধ্যে কোরবানি ও হজ করার মতো বড় আমল রয়েছে। ওই দিনগুলির আমল জিহাদ থেকেও উত্তম বলা হয়েছে। আবু জার, অথচ আবু জার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন আমল সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ? তখন তিনি বলেছিলেন, আল্লাহর প্রতি আল ঈমান ও বিল্লাহ, আর তারপরে সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান রেখে তারপরে জিহাদ, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা, এ হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল। কিন্তু এই দিনগুলিতে আমল করা, যে কোনো আমল আপনি করবেন, ভালো কাজ করবেন, ইবাদত করবেন, সেটাও জিহাদ থেকে বেশি ফজিলতপূর্ণ হবে, বেশি গুরুত্বপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ হবে। সুতরাং এই দিনগুলিতে মৌলিক ইবাদতসমূহ একত্রিত হয়েছে, যেমন নামাজ, রোজা, সাদকা এবং হজ, যা অন্যান্য দিনগুলিতে এইভাবে জমা হয় না। আর তার জন্যই এই 10 দিন সারা বছরের সর্বোত্তম দিন, শ্রেষ্ঠ দিন। অবশ্য জেহাদ ফরজ হলে সেটা আলাদা কথা, তবে ক্ষেত্র বিশেষে কোনো শ্রেষ্ঠ আমল থেকেও অন্য আমল শ্রেষ্ঠ হয়ে থাকে। যেমন কোরআন তেলাওয়াত তাসবিহ অপেক্ষা শ্রেষ্ঠ আমল। বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করছেন, তার থেকে শ্রেষ্ঠ হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কিন্তু রুকু সেজদাতে আপনাকে তসবিহ পড়তে হবে, এটাই শ্রেষ্ঠ। বরং রুকু সেজদাতে কোরআন তেলাওয়াত বৈধই নয়। অবশ্য রমজানের শেষ দশকে ফজিলত কম নয়, যেমন বলা হয়েছে, ওলামাগণ বলেছেন জিলহজ্জের প্রথম 10 দিন বছরের সর্বশ্রেষ্ঠ দিন, আর রমজানের শেষ দশকের রাতগুলি বছরের সর্বশ্রেষ্ঠ রাত। ব্রাদারানে ইসলাম, সেই বরকতময় দিনগুলি আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। অতএব আমরা প্রস্তুত কি না জানি না যে আগামী পয়লা তারিখ থেকে নিয়ে 10 দিন পর্যন্ত এই গুরুত্বপূর্ণ আমল করে আমরা শ্রেষ্ঠত্বের অধিকারী হতে পারবো কি না। নম্বর 1, আপনি বিশুদ্ধ অন্তরে তওবা করুন এবং আল্লাহর দিকে ফিরে আসুন। আর তওবার শর্তাবলী যে 6টা শর্ত আছে তার সাথে তওবা করতে হবে। ইখলাস, পাপ বর্জন, অনুতাপ অনুশোচনা করা, আর এই পাপ না করার দৃঢ় সংকল্প করা, হক মেরে থাকলে হক ফিরিয়ে দেওয়া, আর ঠিক সময়ে আপনার তওবা করা। আপনি এখন তওবা করুন, ফিরে আসুন। একটা বিশাল সুযোগ, আপনার সুবর্ণ সুযোগ হাতে এসেছে। এই সুবর্ণ সুযোগের সদ্ব্যবহার করতে দৃঢ় সংকল্প হন। আর জিলহজ মাসের চাঁদ দেখা গেলে, যেমন বলছিলাম আজ ইনশাআল্লাহ চাঁদ দেখা যাবে আকাশ পরিষ্কার থাকলে, আর কোরবানি দেওয়ার নিয়ত থাকলে যে আপনি কোরবানি দেবেন, তাহলে নখ, চুল আর ফাটা চামড়া ইত্যাদি কাটা থেকে দূরে থাকতে হবে। কে থাকবে দূরে? যে কোরবানি দেবে, তার স্ত্রী, তার ফ্যামিলি, বা তার ছেলেমেয়েরা চুল কাটতে পারবে, সে পারবে না যে কোরবানি দেবে। যদি কেউ প্রতিনিধি হয়ে কোরবানি দিচ্ছে, যেমন স্ত্রী তার নিজস্ব টাকাতে কোরবানি করবে, স্বামী জবাই করবে, আসল কোরবানির মালিক হচ্ছে স্ত্রী, তখন স্ত্রী নখ চুল কাটা থেকে দূরে থাকবে আর স্বামী নখ চুল কাটতে পারবে। মানে যে কোরবানি দাতা কোরবানি দেবে সে কেবল নখ চুল কাটতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা রাআইতুম হিলালা জিলহিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহি ফালইউমসিক আন শা'রি ফালইউমসিক আন শা'রিহি ওয়া আজফারিহি। যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখবে এবং কোরবানি দেওয়ার ইচ্ছা করবে, সে যেন নিজের চুল থেকে নখ থেকে বিরত থাকে, কাটা থেকে বিরত থাকে। ওফি রিওয়ায়াতিল্লাহু ওয়ালা মিন বাশাতিহি, বাশারা মানে মরা মারা চামড়া, ফাটা চামড়া ইত্যাদিও ছিঁড়তে পারবে না। আর অন্য এক হাদিসে আছে, মান কানা লাহু যাবহুন ইয়াজবাহুহু, যার কোরবানি করার মতো পশু আছে, ফাইজা আহা উহিল্লা হিলালু জিলহিজ্জা, যখন জিলহজ্জের চাঁদ দেখা যাবে, ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি, সে যেন নিজের চুল না কাটে, ওয়ালা জরুর না কাটে, ওয়ালা মিন আজফারিহি, নখ যেন না কাটে, হাত্তা ইউদাহি, যতক্ষণ না কোরবানি করে নিয়েছে। এই হাদিস থেকে একটা ইঙ্গিত আপনারা বুঝতে পারছেন যে যখন তোমরা জিলহজ্জ মাসের চাঁদ দেখবে এবং তোমাদের মধ্যে কেউ কোরবানি করার ইচ্ছা করবে, তার মানে কোরবানি হচ্ছে ঐচ্ছিক, আবশ্যিক না। অনেকের মতে কোরবানি ফরজ, কোরবানি ওয়াজিব, কেউ বলেছেন নিসাব পরিমাণ টাকা থাকলে কোরবানি ওয়াজিব, কিন্তু সঠিক মতে এই হাদিস, এই যে হাদিস বলা হলো, এবং কখনো কখনো আবু বকর ওমর কোনো কোনো বছরে কোরবানি না করার যে আসার আছে, তার ফলে বোঝা যায় যে কোরবানি আসলে আমরা যত মাতামাতি করছি তত নয়, সেটা ফরজও নয়, ওয়াজিবও নয়। আর যে পরিমাণ মাতামাতি করছি, 5 ওয়াক্তের নামাজ পড়ি না, নামাজের বেলায় খোঁজ নাই, কোরবানির বেলায় হাটে হাটে খোঁজ করে বেড়াচ্ছি, আর গ্রামে গ্রামে বেশ ভালো গরু ছাগল দেখে বেড়াচ্ছি, নামাজের সময় খোঁজ নেই, কোরবানির সময় যে খোঁজ, আসলে এই গুরুত্ব পাওয়ার যোগ্যতা কোরবানির নেই। তবে হ্যাঁ, কোরবানি নিশ্চয়ই বড় আমল, কোরবানি করতে হবে আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করতে হবে। তুমি নামাজ না পড়ে আল্লাহকে অসন্তুষ্ট রাখলে আর কোরবানি দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করবে, এ ধারণা তোমার বৃথা, এ সন্তুষ্টি তোমার জন্য বেকার হবে। তুমি নামাজে ফাঁকি দিয়ে কোরবানি করলেও তোমার কোরবানি কবুল হবে না। যে ব্যক্তি নিজের ও পরিবারের তরফ থেকে অথবা জীবিত মৃত কারোর তরফ থেকে দানস্বরূপ কোরবানি করার ইচ্ছা বা সংকল্প করেছে, কেবল সেই এই নিষেধাজ্ঞার আওতায় পড়বে। যেমন বলা হয়েছে, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি বিধেয় নয়। আপনি যে কোরবানিটা করবেন সেই কোরবানিতে আপনার মৃত ব্যক্তিকে সবে সামিল করে নেবেন, পৃথক কিন্তু কোরবানি নেই। অতএব আপনি যখন নিয়ত করেছেন যে আপনি কোরবানি দেবেন, যার পক্ষ থেকেই হোক না কেন, তখন আপনি নখ চুল কাটবেন না, অন্য কেউ না। আর একটা হাদিস আছে, যে হাদিসে বলা হয়েছে গরিব মানুষদের কথা, যাদের কোরবানি করার সামর্থ্য নেই তারা যদি এই কদিন নখ চুল না কাটে এবং কোরবানির দিনে কাটে তাহলে কোরবানি করার সওয়াব পাবে। এ হাদিসও সহি না, এটা আমাদের মনে থাকা দরকার। এই নিষেধের পশ্চাতে যুক্তি কি, কেন আমরা নখ চুল কাটবো না? বলা হয়েছে কোরবানি দাতা কিছু আমলে হজ্জের সময় কোরবানি আছে যেহেতু, তো কিছু আমলে হজ্জের এহরাম বাঁধার মুহরিমের মতোই, মুহরিম যেমন নিজের নখ চুল কাটতে পারে না, যেমন কোরবানির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা ইত্যাদি, তাই কোরবানিদাতা ও মুহরিমের পালনীয় কিঞ্চিত কর্তব্য পালন করতে আদিষ্ট হয়েছে। মুহরিম যেমন কাটতে পারে না, আপনিও পারবেন এই হজের দিনগুলিতে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বারুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এই দিনগুলিতে আমল করার একটি বিশেষ বিশেষ আমল হলো বেশি বেশি জিকির করবেন। এই দিনগুলিতে জিকির করা অন্যান্য দিনের তুলনায়, যেহেতু মহান আল্লাহ উত্তম হচ্ছে এই দিনগুলিতে সব অন্যান্য দিনের তুলনায়, যেহেতু মহান আল্লাহ বলেছেন ওয়ায়াজকুরুসমাল্লাহি ফি আইয়ামি মালুমাত, অবশ্য এটা হজের কথা, আমভাবে হজের হাজিদের জন্যই এটা, কিন্তু সবারই জন্য আমভাবে বলা হয়েছে যে তোমরা এই দিনগুলিতে বেশি বেশি জিকির করো। অধিকাংশ ওলামার মতে উক্ত আয়াতে নির্দিষ্ট জানা দিনগুলি বলতে উদ্দেশ্য হলো জুল হজ্জের প্রথম 10 দিন। বলা বাহুল্য এই 10 দিনে আল্লাহর দিনের একটি প্রতীক হলো অধিক অধিক তার জিকির করা অন্যান্য দিনের তুলনায়। আল আম কামা কান নয়, যেমন ছিল সেরকম, রমজানে যেমন থাকলে তার আগে যেমন ছিলে একই অবস্থা, বহু মানুষের একই হাল থাকে, একই অবস্থা থাকে, কোনো ছিল না, এরকম না। এই দিনগুলো এসে গেছে, তোমার হাল আলাদা হবে, তোমাকে সব সময় জিকির করতে দেখা যাবে, তোমার কাছ থেকে আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ আল্লাহ আকবার পড়তে শোনা যাবে। যেহেতু এই দিনগুলোর আমল হচ্ছে এত ভালো যে আরও একটা হাদিস যেটা বলেছিলাম, বেশি বেশি জিকির করতে বলা হয়েছে, যে জিকির হাদিস মা মিন আইয়ামিন আযম ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহিল আমাল ফিহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। এটা আল্লামা আলবানীর কাছে জয়ীফ হাদিস। সুতরাং আপনি বুঝতে পারছেন যে হাদিস জয়ীফ, কিন্তু আমল এতে আছে এবং আমাদের ওলামারা আমল করেছেন এবং এই দিনগুলিতে বেশি বেশি জিকির পাঠ করতে বলেছেন। সুতরাং আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সময়ে সকালে বিকালে ভোরে রাত্রে ভোরে মসজিদে বাড়িতে গাড়িতে পথে রাস্তায় হাটে সব সর্বস্ব যেখানে আল্লাহর জিকির করা যায়, বাথরুম ছাড়া আর পায়খানার জায়গা ছাড়া, পবিত্র জায়গাতে আপনার নিজের কর্মস্থলে এবং মহিলারা রান্নাশালে সব জায়গাতেই আল্লাহর জিকির করবে।
এবং যদিও তারা পিরিয়ড অবস্থায় থাকে, যখন নামাজ নিষেধ হয়ে যায় সেই অবস্থাতেও তারা জিকির করতে থাকবে। এই পক্ষান্তরে এই দিনগুলিতে তাকবীর পাঠ করার জন্য দুই রকমভাবে বলা হয়েছে। সময় সীমাহীন অনির্দিষ্টভাবে তাকবীর পাঠ, সেটা হচ্ছে তাকবীরে মোতলাক। তা এক এই দশকে যা এই দশকের প্রথম দিনের মাগরিব থেকে, প্রথম দিনের মাগরিব থেকে, তার মানে তাশরিকের 11, 12, 13 তারিখের শেষ দিনের মাগরিব পর্যন্ত হাজি ওয়াহাজি সকলের জন্য যে কোনো সময়ে সর্বদা পাঠ করা বিধেয়। মানে আজকে যেমন চাঁদ উঠবে, মাগরিব হয়ে গেল, তাকবীর শুরু হবে, শেষ হবে কবে? 13 তারিখে সূর্য ডোবা পর্যন্ত, 13 তারিখের সূর্য ডোবা পর্যন্ত আমভাবে তকবীর পড়া হচ্ছে সুন্নত। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এই 10 দিন বাজারে বের হতেন এবং উচ্চস্বরে তকবীর পড়তেন, আর লোকেরাও তাদের তকবীরের সাথে তকবীর পাঠ করত। অনেক সময় মনে থাকে না, অনেক সময় মনে থাকে না। দেখেন বাজারে প্রবেশ করার কত বড় সওয়াব আছে, বাজারে প্রবেশ করে যে দোয়া মিলিয়ন 10 লাখ সওয়াব আছে, সেই সওয়াবের কাজটা কজন মানুষ করে? আমাদের মধ্যে অনেকেই বাজারে যায়, গুসকরা যায়, বোলপুর যায়, বর্ধমান যায়, একে হাত তুলে বলবে যে হ্যাঁ আমি সেখানে বাজারে গিয়ে, যেহেতু সেখানে ব্যস্ততার সময়, যেখানে সেখানে লাল নীল এটা সেটা দেখতে দেখতে মানে আল্লাহর জিকির করব এটাই মানে কল্পনাই করা যায় না, সেখানে জিকির করলে পরে বেশি সওয়াব, এই জন্যই দেওয়া হয়েছে। সুতরাং আপনি এই তকবীর পড়বেন, বাজারে গিয়েও পড়বেন। আবু হুরায়রা, হযরত ইবনে ওমর কেন পড়তেন? যাতে করে লোকেরা তাদের তকবীর পাঠ শুনে, তো অনেক সময় মনে থাকে না। আপনি মসজিদে এলেন, এসে যখন দেখবেন সবাই চুপচাপ আছে, আপনি তকবীর সশব্দ করে পড়বেন, দেখেন বাকিরাও পড়তে শুরু করেছে। এইভাবে আপনি চেষ্টা করবেন যাতে আপনার তাকবীর শুনে অন্যেও পড়তে শুরু করে দেয়। 2 নম্বর তাকবীর হচ্ছে সময় সীমাবদ্ধত, সময়সীমা নির্দিষ্ট করার সীমাবদ্ধভাবে তকবীর, সেটা হচ্ছে প্রত্যেক নামাজের পরপর, তা হলো ফরজ নামাজের পর তাকবীর পাঠ করা। এই তকবীর আরাফার দিন কখন শুরু হবে? আরাফার দিন। আরাফার দিন কবে? আপনার কোরবানির আগের দিন, আরাফার দিন। হাজিরা যেদিন আরাফাতে যাবে সেদিন নয়। তার কারণ যদি তাই হয় তাহলে আরাফার সাথে যদি আরাফায় যাওয়ার সাথে যদি সম্পৃক্ত না হয়, তাহলে যদি আফ্রিকাতে আগে চাঁদ হয় তারা কবে আরাফার দিন পালন করবে? তাদের একদিন আগে আরাফা হবে, আর সেদিনে আরাফাতে হাজিরা যাবে না। অতএব অবশ্য মতভেদ আছে।
আল্লামা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে তোমার ঈদের আগের দিন হচ্ছে আরাফাতের দিন। অথবা বলতে এখানে আরাফাতের মাঠ কথা তোমার যদি হজের ব্যাপার থাকতো, তুমি কোরবানি করছো নিজের গ্রামের সাথে, নিজের এলাকার সাথে, আর আরাফাত করবে মক্কার সাথে, তা তো হয় না। তুমি মক্কার সাথে কোরবানি করো, তো আরাফাত হবে মক্কার সাথে। মোট কথা আরাফাতের দিনে ফজর থেকে শুরু হবে, আরাফার 9 তারিখে 9 জিলহজ ফজর থেকে শুরু হবে আর শেষ হবে 13 তারিখের আসরে। আসরে নামাজ পড়বেন, একবার করে তকবীর পড়ে নেবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। এটা বন্ধ হয়ে যাবে কখন? আসরের 13 তারিখের আসরের নামাজ পড়ার পর থেকে পরেই শেষ হয়ে যাবে। আর আমভাবে যেটা বললাম সেটা শেষ হবে সূর্য ডোবার আগে পর্যন্ত 13 তারিখে। আর বেশি বেশি, সুতরাং বেশি বেশি নফল রোজা করুন। এই 9টা দিন মানে ঈদের দিনে রোজা রাখা নিষেধ, তার আগে যে 9টা দিন আছে 9টা দিনই আপনি রোজা রাখুন। রোজা রাখলেও এখানে জেহাদের থেকে বেশি আপনি সওয়াব পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 9 দিনে রোজা রাখতেন। যে তার স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিলহিজ্জা ওয়া ইয়াউমা আশুরা ওয়া সালাসাতা আইয়াম মিন কুল্লি শাহর আউয়াল ইসনাইন মিন শাহরুল খামিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুলহজ্জের 9 দিন, আশুরার দিন ইত্যাদি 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 দিনে তিনি রোজা রাখতেন। যুলহজ্জের 9 দিন রোজা রাখতেন। অবশ্য বিপরীত হাদিস আছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অতএব বলা হয়েছে মুকদ্দিম যে মুসবিত আর নাফি, যে মুসবিত আর নাফি যখন তারুজ হয় তখন যেটা মুসবিত সেটাকে মোকাদ্দম করা হয়। তো এক স্ত্রী বলছেন রোজা রাখতেন না, এক স্ত্রী বলছেন রাখতেন। তো যিনি বলছেন রাখতেন এটা হচ্ছে মুসবিত, তার মানে তিনি সাবেত করছেন যে রাখতেন। আর দুটোই যদি সহি হাদিস হয় তো মুসবিতকে মোকাদ্দম করে সেটাকে প্রাধান্য দিয়ে এটা আমাদের বিধান নিতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেই 9 দিনে রোজা রাখতেন। অতএব রোজা রাখা হয়েছে সুন্নাত, সুতরাং আর কিছুই খেয়াল করার দরকার নেই। সেটা হচ্ছে যে আপনি রোজা রাখবেন, পারলে কাল থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত রোজা রাখবেন। ইমাম নববী বলছেন ওই দিনগুলিতে রোজা রাখা পাক্কা মুস্তাহাব। আর বিশেষ করে এর মধ্যে রয়েছে আরাফার দিন, যেমন বলা হলো কোরবানির আগের দিন, এই দিন আল্লাহর দিন ও নিয়ামত পরিপূর্ণ হওয়ার দিন। এটা আমরা জানি যে নিয়ামত পরিপূর্ণ হয়েছিল এবং আয়াত অবতীর্ণ হয়েছিল এই দিনে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই যে দিন পরিপূর্ণ হওয়ার আয়াত এই আরাফার দিনে অবতীর্ণ হয়েছিল। এ দিন হলো মুসলিম হাজিদের ঈদ, আরাফার দিন মুসলিম হাজিদের ঈদ। আর এই জন্য ইয়াউমা আরাফা, ইয়াউমা আরাফা নাহার ওয়াইয়ামুত তাশরিক ঈদুনা আহলাল ইসলাম, আমাদের সকলের ঈদ, বিশেষ করে হাজিদের ঈদ আরাফার দিনে তারা রোজা রাখবে না। বাকি যারা হজ করতে যায়নি কিংবা আরাফাতে আছে, হাজি নয়, হজ করেনি, তাদের জন্য এই রোজা। আল্লাহ এদিনের কসম খেয়েছেন, যেখানে ইয়াউম মাশহুদ বলা হয়েছে আরাফাতের দিন, আল্লাহ তাআলা কসম খেয়েছেন এই দিনের। আর ওয়াল আল্লাহ ওয়াতর ওয়াল ওয়াতর আশ-শাফি ওয়াল ওয়াতর, ওয়াল ওয়াতরের তাফসীরও বলা হয়েছে, সেটা হচ্ছে আরাফার দিন। এ হলো সেই দিন যেদিনে মহান স্রষ্টা আদম সন্তানের নিকট অঙ্গীকার গ্রহণ করেছেন, সে আলাস্তু বিরাব্বিকুম ওয়াদা অঙ্গীকার গ্রহণ করেছেন এই বলে এই দিনে এদিনে রোজা রাখুন। যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিনের প্রতি অধিক যত্নবান হতে অতিরিক্ত বৈশিষ্ট্যের কথা ঘোষণা করেছেন, এদিনে রোজা রাখার বিশেষ মাহাত্ম্য তিনি বর্ণনা করেছেন। হাদিসে আছে, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ ওয়াস সানাতাল্লাতী বাদাহ। আরাফার দিনের রোজা আমি আল্লাহর কাছে সওয়াবের আশা রাখি যে আল্লাহ তাআলা আমার পিছেকার এক বছর গোনাহ আর আগেকার এক বছর গোনাহ মাফ করে দেবেন। আল্লাহু আকবার, আগাম মাফ হয়ে যাবে। কি গোনাহ মাফ হবে? সাগিরা গোনাহ। এটা ভাববেন না তাহলে আরাফার দিনে রোজা রেখে নিই, তারপরে আগামীতে সুদ ঘুষ যা কিছু আছে, হক মারা থেকে নিয়ে ব্যভিচার থেকে নিয়ে যা করব কোনো সমস্যা নেই, মানুষ খুন করলেও সমস্যা নেই, না তা নয়। এ গুনাহ মাফ হবে না, যে গুনার জন্য তওবা জরুরি সে গুনাহ মাফ হবে না, সাগিরা গুনাহ মাফ হবে। যদি আপনি আরাফাত দিনে রোজা রাখেন 2 বছরের গুনাহ মাফ হবে। সুতরাং এই দিনের একটা মাহাত্ম্য রয়েছে। আর একটা কথা বলি, শেষ কথা, সেটা হচ্ছে ইয়াউমে দুনা আরাফাত দিনের একটা বিশেষ দোয়া আছে। যদিও সেই দোয়াটা হাজিদের জন্য, তবুও ওলামারা বলেছেন যে এই দোয়া সবাই পড়তে পারবে, সারা বিশ্বের মানুষ আরাফার দিনে পড়বে। সেটা হচ্ছে এই দোয়া, খায়রুদ দোয়া এ দোয়া ইয়াউমে আরাফা ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি। সবথেকে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আরাফাতের দিনে দোয়া, এবং সবথেকে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে যা আমি বলেছি এবং আমার পূর্ববর্তী নবীরা বলেছেন, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা হচ্ছে আরাফার দিনের খাস দোয়া। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন বোঝার, আল্লাহ তাআলা তৌফিক দেন যেন আমরা আমল করতে পারি। মৌসুম রমজান চলে গেছে, আবারও এসে উপস্থিত হয়েছে হজের মৌসুম। এই মৌসুমে 10টা দিন অন্তত পক্ষে যেন আমরা ইবাদত করে নিতে পারি। মা বোনদেরকে বলছি, বেশি বেশি নফল পড়ুন, তাসবিহ তাহলিল করতে থাকুন, যেভাবে বলা হলো, নামাজের পরপর আলাদা আর সার্বক্ষণিকভাবে আলাদা, আর দান খয়রাত করুন। এমন আমল এমন সব পাবেন যে আপনার জিহাদ থেকেও, আল্লাহর রাস্তায় জিহাদ থেকেও, যদিও শ্রেষ্ঠ আমল বলা হয়েছে জিহাদকে ইমানের পরে, সেই জিহাদ থেকেও আপনি বেশি সওয়াব পাবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া।